আমি এখন আছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। তো ফ্রেন্ডস, আমি এখন আপনাদের দেখাবো কিছু পোড়ামাটির ফলক। এই যে এখান থেকে শুরু করি আমরা, এই সাইড থেকে আছে, এখান থেকে শুরু করে আপনাদের দেখাবো কিছু পোড়ামাটির ফলক, কিছু স্ট্যাচু। এগুলি মেবি সিংহ হবে, সিংহ, হাতি এই জাতীয় কিছু, হুম, বিভিন্ন জীবজন্তু। এটা কোনো এক পাখি বৃহৎ আকার আগে হয়তো ছিল, সেগুলো নিদর্শন রয়ে গেছে। এটা কোনো গাছ টব জাতীয় কিছু হবে। হুম, এটা কোনো হয়তো এদের কোনো দেবদেবী বা কোনো মনীষীর মূর্তি। হ্যাঁ, এখানে একটা ছিল, এটা খোলা হয়েছে, তার মানে এটা ভালো কিছু ছিল যেটা খুলে নিয়ে জাদুঘরে রাখা হয়েছে। হুম, কিছু ভেঙে গেছে। এরকম অনেক নিদর্শন পোড়ামাটির। হ্যাঁ, এই যে আমি আজ সময় স্বল্পতার কারণে আমি আপনাদের একটু তাড়াতাড়ি হাঁটছি। হুম, এটা মেবি শুকর হবে, বিভিন্ন ধরনের পোড়ামাটির ফলক। হুম, আমি আপনাদের বেশ কিছু দেখানোর চেষ্টা করলাম। এই যে এরকম অনেক আছে, পুরা ভবন জুড়ে এরকম। এই যে আমি দেখাচ্ছি, সম্পূর্ণ পুরো এরিয়াটা ঘোরা সম্ভব না ক্যামেরা নিয়ে। এরকম পুরা ভবনটা জুড়ে আছে এরকম। হ্যাঁ, এই যে দেখেন, দেখা যাচ্ছে দূরে। হুম।